জীবনে এত কষ্ট পাবো গাইস, কখনো ভাবতে পারি নাই। নিজের কাছের মানুষ বেইমানি করবে, যাকে এত ভালোবাসি সে আমার সাথে বেইমানি করবে, এটাও কখনো ভাবতে পারি নাই। আপনারা ভাবতেছেন আমি এত কান্না কেন করতেছি, তাই না? কান্না কি শুধু সাধে করতেছি? যেহেতু পৃথিবী ছেড়ে চলে যাব, যেহেতু বাঁচবো না, যেহেতু মরে যাব, তাই ভাবতেছি সবার সাথে শেয়ার করেই যাব। বাঁচার কোনো ইচ্ছা নাই। এতটা কষ্ট পাচ্ছি, এতটা কষ্ট পাচ্ছি, এত কষ্ট আমি জীবনে কখনো পাইনি। আপনারাই বলেন, একটা মেয়ে কখন সিদ্ধান্ত নেয় যে মরে যাবে, বাঁচবে না, বলেন তো? ফুল ভিডিওটা দেখবেন, নাহলে বুঝতে পারবেন না যে আজকে আমি এই ডিসিশনটা কেন নিচ্ছি, কেন আমি বাঁচবো না বলতেছি, কেন মরে যাওয়ার ডিসিশনটা নিছি। সব আপনাদের সাথে আমি শেয়ার করব। জীবনে নিজের টাকা দিয়ে কিনা কিছু পরি নাই, সবসময় সবার কাছ থেকে নিয়েছি। কেউ তো দিতে চায় না। যার বাড়িতে যখন গেছি তখন যেটা ভাল লাগছে সেটা ব্যাগে করে ঢুকাই নিয়ে আসছি। নিজের টাকা খরচ করে, আমার হাজব্যান্ডের টাকা খরচ করে কখনো কিছু কিনি নাই। বোনের বাসায় গেছি, বোনেরটা নিয়ে আসছি। ভাবির বাসায় গেছি, ভাবিরটা নিয়ে আসছি। যার কাছে যখন গেছি ওখান থেকে টুক করে ব্যাগে করে নিয়ে আসছি। নিজেরকে কিনি নাই কখনো। বিশ্বাস করবেন না, এই যে গণভবন আর এই যে আমার বাসা, এক পা বাড়াইলেই হচ্ছে গণভবন। ওখান থেকে লুটপাট হয়ে গেল, সবাই কত কিছু নিয়ে গেল, বাট এত কাছে থেকে আমি একটা জিনিস আনতে পারলাম না, একটা জিনিস না। আমি কিন্তু যখন, বিশ্বাস করবেন না, যখন লুটপাটের ভিডিওটা দেখছি, দেখা আমি সাথে সাথে আমার হাজব্যান্ডকে পাঠাইছি ওখানে যে যাও তুমি আমার জন্য কিছু নিয়ে আসো।
সে এতটা ব্যাক্কেল, এতটা ব্যাক্কেল। আপনারা বোঝেন, যদি তার আমার প্রতি বিন্দু পরিমাণ ভালোবাসা থাকতো, তাহলে সে নিশ্চয়ই কিছু না কিছু আমার জন্য আনতো। এত কিছু সবাই নিয়ে গেল, আমার জন্য সে কিচ্ছু আনতে পারে নাই, কিচ্ছু আনতে পারে নাই। ফ্রিজ, টিভি, খাট এগুলো তো বাদ দিলাম, এগুলো না আনতে পারলো, একটা জামদানি শাড়ি, একটা শাড়ি, একটা শাড়ি কি আমার জন্য সে আনতে পারতো না? যুদ্ধ করে হইলেও তো পারতো, ওখানে মারামারি করতো আমার জন্য। সমস্যা কি ছিল? আমি তো তাকে ভালোবাসি, একটা শাড়ি সে আমাকে দিতে পারতো না? তার তো টাকা দিয়ে কিনে আনতে হইতো না। আপনারা একটু আমার কষ্টটা বোঝেন, টাকা দিয়ে কিনে আনতে হইতো না একটা শাড়ি। সবাই শাড়ি নিচ্ছে, সেলফি তুলতেছে, আমার বুকের ভিতরটা জাস্ট ভাঙে যাইতেছে। আচ্ছা যাই হোক, শাড়ি আনতে পারে নাই, একটা মুক্তার মালা তো আনতে পারতো, একটা গাছ, একটা শোপিস, কিচ্ছু তো সে আমার জন্য আনতে পারতো, কিন্তু না, ট্যাং ট্যাং করে সে খালি হাতে চলে আসছে। এতে তো বোঝা যায় সে আমাকে কতটুকু ভালোবাসে, তাই না? বলেন, আমি শুধু শুধু মরার সিদ্ধান্তটা নিয়েছি বলেন? সে তো আমাকে ভালোই বাসে না, তার সাথে থেকে আমার লাভ কি? আমি এই কষ্ট সহ্য করতে পারতেছি না। গণভবনের সামান্য কিছু কি আমার ঘরে থাকতে পারতো না? আমার ঘরে কার জিনিস নাই? সবার জন্য, সব আত্মীয় স্বজনের বাড়ির জিনিস আমার ঘরে আছে, সবার বাড়ি থেকে আমি কিছু না কিছু নিয়ে আসছি। আর এখানে গণভবন, আমার ছাদের থেকে দেখা যায় গণভবন, এখান থেকে কিছু একটা আইনা আমাকে দিতে পারে নাই। আমি এমন স্বামীর সাথে কিভাবে থাকবো আপনারাই বলেন।